ভাই, আপনি একটা জিনিস দেখাচ্ছি, আপনার কাছে ভিডিওটা ছাড়লাম, আপনি দেখবেন সবাই। এই যে এই দেখেন, এই যে হলো বীজ, মানে বীজ মানে ধানের বীজ ফেলাছি। এই বীজটা ফেলার উদ্দেশ্য হয়েছে কি, আপনি এই পাশে দেখেন, এই যে এই পাশে দেখেন, এই যে ধানটা, এই ধানটা অথচ পাকিয়ে গেছে। এই ধানটা সুন্দরভাবে মানে 10 দিনের ভিতরে ধানটা কাটা পড়বে। এই ধানটা কাটা হলে এই যে বীজটা ফেলাছি, এটা এই বীজটা আপনি 10 দিন বা 15 দিনের ভিতরতে বীজটা বড় হয়ে আসবে। বড় হলে ধানটা কাটা পড়লে এই জমিটা সুন্দর করে কান্দা কুন্দা কাটিয়া এই জমিটা তৈরি করবো, হাল দেবো। হাল দেওয়ার পরে এই জমিটা পরিষ্কার মানে হবি, কাদো হবে। কাদো হওয়ার পরে এই বীজটা তুলে এই ধানটা বপন করবো। বপন করার পরে এই ধানটা সুন্দরভাবে হবে। তা একটা কথা ভুল পড়ছি, তা এখানে এই ভিঁটা ধান পাকার উদ্দেশ্য হলো কি, এই ভিঁটা আপনি এই ভিঁটার কোনো আবাদ হয়নি, আবাদ হয় নাই, তার কারণে এই ভিঁটা তাড়াতাড়ি এসে গেছে, পাকছে, ধানটা পাকছে। মানে এই ভিঁটা লাগা হয়েছে মাঘ মাসে, মাঘ মাসের 10 থেকে 12 দিনের মধ্যে ভিঁটা বপন করা হয়েছে। এই ধানটা হলো কাঠারি ধান, খুব সুন্দর ধান। আপনি দেখেন সবাই, এই খুব চিকন চিকন ধান, ধানটা খুব চিকন, ধানের মানটা খুব ভালো, আর ধানটা আপনি ভাত খেতে খুব সুস্বাদু। বর্তমানে এই ধানটা চাউল, 1 কেজি চালের দাম আপনি বাজারে চলতেছে হলো 85 টাকা, 85 টাকা মন। আর একটা প্রশ্ন হলো, এই সরকার যদি, বর্তমান যে সরকার আছে, এই যদি কৃষির উপর যদি নজর করে, একটু হেল্প করে দেখে, বলে ধানটা কাটার পরে, এই কাটার পরে আপনি যদি একটু মান টাকাটা পাওয়া যায়, বা দেখা যাচ্ছে 1600, 1500 বা 1400 টাকা মন বিক্রি হয়, তাহলে কৃষির জন্যে, আমার জন্যে 2-4 টাকা, যত কৃষি আছে, 2-4 টাকা পয়সা বা থাকতে পারে, বা 1 বিঘে ভুঁইয়ের উপর বা 3000, 4000 টাকা আপনি 3 মাসে পরিশ্রম করার পরে 3 মাসের মধ্যে 3000, 4000, 5000 টাকা কামাই হয়। তা কামাই হওয়াতে কী করি বুদ্ধি নাই, এখন মানে আবাদ খাওয়া লাগবি বা আবাদ সাদি করা লাগবি, বেকার তো বসে থেকে সময় দেওয়ার ইয়ে নাই। বর্তমান দিন সময় ভালো না, ব্যবসা বাণিজ্য বেশি একটা হয় না। তা এই আমিও গরিব মানুষ, আমিও ওই কিছু হালকা পাতলা জমিন আবাদ করি, বিঘে 4-5 বিঘে জমি আবাদ করি, সবসময় মাঠে ঘাটে পড়ে থাকি। আর আমি সবসময় আপনাদের কাছে ভিডিও পোস্ট দিতে পারি না, তার কারণ, আর আমার জন্যে সবাই দোয়া করবেন। আমি মনে করেন সময় মতন আপনাদের কাছে ভিডিও দিতে পারি না। আর আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছে, বন্ধু বান্ধব যত আছে, সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা দিই। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার জন্য এই ভিডিওটা দেখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে আমি ধন্যবাদ দিই। আর এই পর্যন্ত ওগুলো, আসসালামু আলাইকুম।